মামুন ভাই আজকে কিনে আসছেন ভাই?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে নিয়ে আসলাম সার্ভো মোটর। তো যারা আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী করতে চান, তো আপনার চাইলে এই ইউনিক ব্র্যান্ডের সার্ভো মোটর নিতে পারেন। এটা সম্পূর্ণ একটা ইউনিক ব্র্যান্ড মোটর। এটা কোম্পানি ছিল unique motor, power saving motor. এটা আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ের জন্য এটা। তো এটা ওয়াট হচ্ছে আপনার 800 ওয়াট। এই যে ইউনিক কোম্পানি যে 800 ওয়াট, খুবই একটা ভালো একটি মোটর। তো বাজারে কিন্তু অনেক ব্র্যান্ডের মোটর আছে, কম দামে আছে, বেশি দাম আছে, কিন্তু আমরা এই ইউনিক মোটর বিগত 2 বছর ধরে বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো রিভিউ আসে নাই। এই কোম্পানির মোটর অনেক ভালো। তো আপনাদের আনবক্স করবেন সে দেখা মোটরটা। তো ভিউয়ার্স, আমরা ওদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করতে পারি। আপনার চাইলে আমার
তবে এই মোটরটা কেউ নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
অনলি 300 টাকা অ্যাডভান্স করবেন।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা অ্যাডভান্স করলে মোটর পাঠিয়ে দেবো। এই দেখেন, এই যে যেমন এই মোটরটা যাবে সৌদি আরব, এই মোটর যাবে বাংলাদেশের বাইরে, সৌদি আরব যাবে এই মোটরটা। তো ওনার লোক আপনার টাঙ্গাইল থাকে, তো উনি আপনার হলো সামনের মাসের 5 তারিখ 7 তারিখ ফ্লাইট আছে। তো উনি এই মোটর সৌদি আরব নিয়ে যাবে। তো এর আগে আমার কাছ থেকে এই মোটর সৌদি আরব নিয়ে গেছিল, ভালো পাইছে। 2 বছর পর আমাকে 3টা মোটর নিচ্ছে, যে হলো 4টা হলো। তো উনি এটা বিদেশ নিয়ে যায়। তো আপনার বিগত উনি 1 বছর 2 বছর পর পর বাইরে আসে, এসে একটা মোটর নিয়ে যায়। তো ভিউয়ার্স, এই যে মোটরটা দেখাচ্ছি আনবক্স করে, মোটর খুবই একটি ভালো একটা মোটর। তো বাজারে অন্য অন্য ব্র্যান্ডের মোটর আছে, কম দাম পাবেন, কিন্তু আমরা ওগুলো বিক্রি করি না, দোকানের দাম বদনাম হবে। এই যে দেখেন, এটা সম্পূর্ণ একটা ইউনিক ব্র্যান্ডের মোটর। এর সাথে আপনি কি কি পাবেন, এই দেখেন, এটা মোটর এলরোটা পাবেন। যখন ক্লাস মোটরটা বাদ দিবেন বড় মোটরটা, তখন এটা অনেক ছোট হয়ে যায়, তখন এই রোডটা প্রয়োজন পড়ে, এটা কোম্পানি কিন্তু ফ্রি দিয়ে দেয়। তারপরে এর সাথে কি কি পাচ্ছেন আরো, এই যে এটা পাবেন, এই মোটর লাগানোর জন্য সবকিছু পাবেন, যেন দেখেন নাট মাট যা কিছু সবকিছু কোম্পানি দিয়ে দেয়। তারপর দেখেন হেদের যে প্লাগটা দেখেন, 3 পিন প্লাগ দেখেন কতটা মজবুত, এটা 3 পিন হেভি প্লাগ। তারপরে আপনি এতে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এর সাথে আপনি প্লাস মাইনাস বাটন স্পিড বাড়াতে পারবেন, তাহলে কমাতে পারবেন। তো এটা তো অনেক সুযোগ সুবিধা আছে। আপনি যে আবার বেল লুজ দিয়ে টাইট করবেন, অনেকটা ওদের এক নাটের সিস্টেম করা আছে, ওটা মোটর দাম কম, কিন্তু ওটা আপনার ঝামেলা বেশি হয়। কিন্তু এটা সামনে থেকে এয়ারলোডটা সামনে কি থেকে আসে, আপনি মোটর কম বেশি সবকিছু করতে পারবেন, বেল লুজ টাইট সবকিছু করতে পারবেন। তো এটা সম্পূর্ণ কথা আসলে আপনার তামার কয়েল, ভিতর তামা আর সমস্ত কাস্টিং।
আচ্ছা ভাই, এই মোটরটার সাথে ভাই কিছু ফ্রি দিবেন না ভাই?
এটা মোটর সাথে ফ্রি পাবেন, বেলটা ফ্রি দিব। বেল, হ্যাঁ, বেল অনেকে বেল দিতে চায় না, কিন্তু আমি যদি মোটর আপনাকে দিয়ে দিই, তখন মোটর ছোট হয়ে যায়, ক্লাস মোটর পর আপনি বেলটা তখন কি করবেন, ওই বেল দিতে হয় না।
বেলটা ফ্রি।
আমার পক্ষ থেকে আমি বেলটা আপনি একদম ফ্রি দিব, টাকা লাগবে না ইনশাল্লাহ।
তবে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস হচ্ছে অনলি 4250 টাকা।
4250 টাকা।
জি, 4250 টাকা। তো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে, লাস্ট 4200 টাকা রাখা যাবে। একবারে ভালো একটি কোম্পানি মোটর, ইউনিক ব্র্যান্ড। যারা ইউনিক মোটর নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, খুবই ভালো একটা মোটর। তো এই মোটরের সার্ভিস আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই।
ঠিক আছে, হলো সাভার ইপিজেড বলিভদ্র। তো অনেকে দূর দূর থেকে আসতে চান একটা মোটরের জন্য, একটা মোটর নিতে লাগে অনলি অনলাইন লাগে মাত্র 100 টাকা। তো অনেকে দূর দূর থেকে আসতে চান, ভুলে এই কাজটা করবেন না। ভিডিও দেখার পর যদি বিশ্বাস মনে হয় অর্ডার করেন। দূর থেকে 100 টাকার জন্য 1000 টাকা মোটর আসে লাভ নেই, যেটা আমার মনে হয় কি ভালো হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউনিক মোটর সর্ব অবস্থায় সার্ভিস ভালো দিবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।